নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ পুরনো দিনের একটি সুস্বাদু ও লোভনীয় পিঠে রসপুলির রেসিপি নিয়ে এসেছি। একদম পারফেক্ট রসপুলি কিভাবে বানাবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা মাঝারি সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার মিক্সির বাটি নিয়ে তার মধ্যে এই নারকেলগুলোকে নিয়ে বেটে নেব। নারকেলটা একটু শুকনো, তাই এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। খুব বেশি পরিমাণে জল দেবেন না, একদম সামান্য। দেখুন, নারকেল বেটে নেওয়ার পর এই কাপের মাপের 1 কাপ হয়েছে। এখন নেব সুজি। ঠিক যত পরিমাণ নারকেল নিয়েছি তার অর্ধেকের একটু কম সুজি নেব। এবার সুজি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর এর মধ্যে দিলাম সামান্য একটু জল। এবার কিছু সময় এটাকে ভিজিয়ে রাখবো, এই 10 মিনিটের মতো। খুব বেশি জল দেবেন না, যাতে সুজি একটু ভিজে থাকে, শুধু সেই রকম পরিমাণে জল দেবেন। এখন নিয়ে নেব গুড়। ঠিক যে পরিমাণ নারকেল নেব তার অর্ধেক পরিমাণ গুড় নেব। এবার একটা কড়াই নিয়ে তার মধ্যে প্রথমেই নিয়ে নেব নারকেল। এরপর এর মধ্যে দিয়ে দেবো সুজি। দেখুন সুজিটা কতটা সুন্দর ভিজে ফুলে উঠেছে, নরমও হয়ে গেছে, আর একটুও এক্সট্রা কোনো জল নেই। আর দেব গুড়। এখন সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু সামান্য একটু বেশি পরিমাণে চিনি নেবেন। দেখুন মেশানো হয়ে গেছে। এবার এটাকে গ্যাসে বসিয়ে দিলাম। আঁচ হালকা রেখে অনবরত নেড়ে এটার একটা মণ্ড তৈরি করে নিতে হবে। দেখুন এটা আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে। যখন এটা কড়াইতে আর লেগে যাবে না তখনই বুঝবেন পাকটা হয়ে গেছে। দেখুন পাকটা কিন্তু হয়ে গেছে, কড়াইতে আর একদম লেগে যাচ্ছে না, ঘোরালে পরে গোল গোল হয়ে ঘুরে যাচ্ছে। এখন একটুখানি নিয়ে হাতে পাকিয়েও দেখে নিতে পারেন ঠিকমতো হয়েছে কিনা। দেখুন ঠিকমতোই হয়ে যাচ্ছে, হাতে কিছু লেগেও থাকছে না। এখন এটা নামিয়ে নেব আর হালকা গরম অবস্থাতেই হাতে পাকিয়ে নেব। দেখুন এইভাবে ছোট গোল পাকিয়ে নেব আর আঙুল দিয়ে একটু লম্বা করে দেবো ডিমের মতো, কারণ আমার কাছে এটাই বেশি ভালো লাগে। গোল গোলের চেয়ে একটু লম্বাটে শেপটাই আমার কাছে ভালো লাগে, তাই আমি এরকম করছি। আপনারা চাইলে গোলও রাখতে পারেন।
সবকটা বানানো হয়ে গেছে। এবার এটাকে একটা পাশে রেখে দিচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে 1 লিটার দুধ বসিয়ে দিলাম। আর নাড়তে নাড়তে দুধটাকে ঘন করে নিতে হবে। দুধ বেশ কিছুক্ষণ ধরে জাল দেওয়া হয়ে গেছে আর কিছুটা ঘনও হয়ে এসেছে। এই ফুটন্ত দুধের থেকে কিছুটা দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। রসপুলি আমি গুড় দিয়ে বানাবো। যে পরিমাণ গুড় আমি রসপুলির মধ্যে মেশাবো ঠিক সেই পরিমাণ গুড় এই গরম দুধের মধ্যে গুলে রাখবো। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আসল খেজুর গুড় বা পাটালি গুড় কি করে চিনবেন? আমি যে গুড়টা ভাঙছি দেখুন, এটা একদম নরম হয়ে ভেঙে যাচ্ছে, কোনো শক্তভাব নেই। আসল পাটালি গুড় কিন্তু এরকমই নরম হয়, কোনো শক্তভাব থাকে না। যদি শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু সেটা আসল পাটালি বা খেজুর গুড় নয়। আর এই কাজটা আমি কেন করলাম সেটা আপনাদেরকে পরে বলছি। এখন কড়াইয়ের দুধটাকে জাল দিয়ে দিয়ে আরও ঘন করে নিতে হবে। আর এই সময় এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটে নুন। নুন কিন্তু মিষ্টি জিনিসের মিষ্টতা বাড়ায়, তাই আমি একটু নুন দিলাম। আমি সমস্ত মিষ্টির মধ্যেই একটু নুন দিই। দেখুন দুধটা বেশ ভালো মতোই ঘন হয়ে গেছে। আমি একটু বেশিই ঘন করে নিয়েছি, কারণ এখন আমি এর মধ্যে গুড় মেশানো দুধটা মেশাবো, তখন এটা আরেকটু পাতলা হয়ে যাবে। এখন আসা যাক কেন আমি দুধ তুলে তার মধ্যে গুড় মেশালাম। অনেক সময় গরম দুধে গুড় মেশালে গুড় দুধ কেটে দেয়, তাই আমি আগে থেকে গরম দুধ তুলে তার মধ্যে গুড় মিশিয়ে দেখে নিলাম যে দুধ কাটছে কিনা। আমি যে গুড়টা মিশিয়েছি সেটাতে দুধ কাটেনি, তাই আমি এখন পুরো দুধের মধ্যেই গুড় মেশানো দুধটা দিয়ে দেবো আর ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আপনারা যদি দেখেন গুড় দুধ কেটে দিয়েছে, তাহলে হয় এক ওই দুধ মেশাবেন না, আর না হলে পুলিগুলোকে আগে দুধের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেবেন, তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে গুড় মিশিয়ে দেবেন। তারপরে কিন্তু আর একদম ফোটাবেন না, তাহলে কিন্তু গুড় দুধ কেটে দেবে। দুধের মধ্যে বানিয়ে রাখা পুলিগুলো দিয়ে দিলাম আর হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো, খুব বেশি জোরে নাড়া যাবে না, তাহলে পুলিগুলো ভেঙে যেতে পারে। গ্যাসের আঁচ হালকা রেখে পুলিগুলোকে দুধের মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। পুলিগুলো ফুটে যখন উপর দিকে ভেসে উঠবে তখন বুঝবেন পুলি সেদ্ধ হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দেওয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে সাপোর্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।